কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পবিত্র মুহররমুল হারাম মাসের বরকতময় সময় মাদানী চ্যানেল নিয়ে এসেছে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যার নাম হচ্ছে কারবালার মুসাফির। দেশে প্রবাসে যারা যেখান থেকে এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগত। প্রথমে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার উপর দুরূদ ও সালাম পাঠ করার একটি ফজিলত আমরা শুনি। হযরতে সৈয়দুনা শেখ মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি আলাইহি রহমতুল্লাহিল ওয়ালি এরশাদ করেন, আমি এক সফরে ছিলাম। এক স্থানে আসার পর নামাজের সময় হয়ে গেল। সেখানে একটি কূপ ছিল, কিন্তু বালতি আর রশি ছিল না। আমি চিন্তায় পড়ে গেলাম। তখন একটি ঘরের ওপর হতে এক মাদানী মুন্নি আমাকে আড়াল হতে দেখতেছিল আর জিজ্ঞাসা করল, আপনি কি খুঁজছেন? আমি বললাম, কন্যা, রশি আর বালতি। সে জিজ্ঞাসা করল, আপনার নাম? বললাম, মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি। মাদানী মুন্নিটি আশ্চর্যান্বিত হয়ে বলল, আচ্ছা, আপনি কি সেই ব্যক্তি যার প্রসিদ্ধির ডঙ্কা চারিদিকে বাজছে, অথচ আপনার অবস্থা এই যে কূপ থেকে পানিও নিতে পারছেন না? এ কথা বলেই সে কূপে থুথু নিক্ষেপ করল। মুহূর্তেই পানি উপরের দিকে উঠে গেল, সুবহানাল্লাহ, এবং পানি কূপ থেকে উপচে পড়তে লাগলো। তিনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ওযু করার পর সেই অসাধারণ মাদানী মুন্নিকে বললেন, কন্যা, তুমি সত্যি করে বলো, এ অসাধারণ ক্ষমতা তুমি কিভাবে অর্জন করেছ? সে বলল, আমি দুরূদ শরীফ পাঠ করে থাকি আর তার বরকতেই এই দয়া হয়েছে। সুবহানাল্লাহ। তিনি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই অসাধারণ মাদানী মুন্নির কথায় প্রভাবিত হয়ে আমি সেখানেই সংকল্প করলাম যে দুরূদ শরীফের ওপর কিতাব লিখব। সুবহানাল্লাহ। অতঃপর তিনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি দুরূদ শরীফের কিতাব রচনা করেন, যেটি সর্বজন গৃহীত হয়েছে, আর সেই কিতাবের নাম হলো দালাইলুল খায়রাত। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পূর্বের এপিসোডে আমরা আহলে বায়াতের ফজিলত, আহলে বায়াতের দ্বীনে ইসলামের খাতিরে নিজেদের জান মালকে কোরবান করে দেয়া এ সম্পর্কে শুনেছিলাম। আজকে ইনশাআল্লাহ আমরা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গীদের ব্যাপারে কিছু শোনার সৌভাগ্য অর্জন করব। কুফাওয়ালারা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনবরত চিঠি পাঠাতে লাগলো আর অনুরোধ জানালো যে ইয়া সাইয়্যিদি, আপনি এখানে তশরিফ নিয়ে আসেন, আমরা সবাই আপনার বায়াত গ্রহণ করব। তখন ইমামে আরশ মাকাম, ইমামে তিশনায় কাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরী থেকে কুফায় যাওয়ার প্রস্তুতি গ্রহণ করলেন। এটি ছিল জিলহজ মাস। প্রিয় দর্শক, জিলহজ মাস এমন একটি মাস যে সারা পৃথিবী থেকে লোকজন মুসলমান মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা হজের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু এই পবিত্রতম মাসে ইমামে আরশ মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনে ইসলামের খাতিরে মক্কাতুল মুকাররমাকে বিদায় জানাচ্ছেন। মক্কাতুল মুকাররমা থেকে কুফার সফর করছেন। কেন? দ্বীন ইসলাম এর খিদমত, মুসলমানদের সংশোধন, দ্বীন ইসলাম কিভাবে প্রচার হবে এ উদ্দেশ্য নিয়ে সারা পৃথিবী মক্কাতুল মুকাররমায় ছুটছে, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফায় যাচ্ছেন। প্রিয় দর্শক, একটু ভাবুন, হজের উদ্দেশ্যে সকলে মক্কায় নগরীতে আসছেন, কিন্তু ইমাম ইমামে আরশ মাকাম ইমামে হুসাইন দ্বীন ইসলামের জন্যে লোকদেরকে পথভ্রষ্ট ও ফিতনা থেকে উদ্ধার করার জন্যে কুফা প্রান্তে রওনা হচ্ছেন। আল্লাহু আকবার। আপন ঘর, আপন শহর ছেড়ে অন্য শহরে যাওয়া আমাদের জন্যে কত কষ্টকর হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, একটু ভাবুন, চিন্তা করুন যে আহলে বায়াতের মধ্যে দ্বীনে ইসলামের খিদমত, লোকদের সংশোধন করার অনুপ্রেরণা কেমন ছিল যে তারা হজের মৌসুমে মক্কা থেকে কুফার দিকে রওনা হচ্ছেন। আল্লাহু আকবার। যদিও বা সাহাবা একরাম আলেম রিদওয়ানগণ ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় যেতে নিষেধ করেছিলেন, বারণ করেছিলেন, কিন্তু ইমামে আরশ মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, তারা কুফাওয়ালারা আমাকে চিঠি পাঠিয়েছে, আর এখন তো ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুরও চিঠি চলে এসেছে, তাই কুফা যাওয়া আমার জন্যে আবশ্যক। আল্লাহর কাছে যা লেখা আছে তা হবেই। মনে রাখবেন প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে যা লেখা আছে তা হবেই। এভাবে ইমামে আরশ মাকাম ইমামে তৃষ্ণায় কাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার প্রান্তে রওনা হলেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, এ সফরে ইমাম ইমামে আরশ মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিন শাহজাদা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ছিলেন। তার তিন শাহজাদা ইমাম জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু আনহু, আলী আকবর রাদিয়াল্লাহু আনহু ও আলী আসগর এবং এক শাহজাদি হযরত সৈয়দাতুনা সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। এছাড়া ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারজন শাহজাদা হযরতে কাসিম রাদিয়াল্লাহু আনহু, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, হযরতে ওমর ও হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে ছিলেন। মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঁচজন শাহজাদাও এই সফরে তাদের সাথে ছিলেন। তারা হচ্ছেন হযরতে আব্বাস, হযরতে উসমান, হযরতে আব্দুল্লাহ, হযরতে মুহাম্মদ ও হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারাও ইমাম আরশ মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন। প্রিয় দর্শক, এদের ছাড়া আরও অনেকে কারি কোরআন ও সাহাবা একরামও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কুফায় রওনা হন। আর অনেকে কারবালা প্রান্তে দুশ্মনদের আঘাতে এই সাহাবা একরাম শহীদ হয়েছেন। তন্মধ্যে একজন হচ্ছেন হযরতে ওয়াহাব ইবনে আবদুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক মণ্ডলী, এই ওয়াহাব বিন আবদুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনিও কারবালা প্রান্তে শহীদ হয়েছেন। আল্লাহু আকবার। আসুন ইনার শহীদ হবার কিছু ঘটনা আমরা শ্রবণ করি। সৈয়দনা হযরতে ওয়াহাব ইবনে আবদুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বনি কলব গোত্রের একজন সদাচারী ও চরিত্রবান যুবক ছিলেন। তারুণ্য, উচ্ছলতা ও যৌবনকাল ছিল তার।
বিয়ে করেছেন মাত্র সতেরো দিন হলো, তখনও যৌবনের তারুণ্য ঘন যুগল জীবনের পূর্ণ স্বাদে বিভোর ছিলেন। এমতাবস্থায় শ্রদ্ধেয় আম্মা জান এসে উপস্থিত হলেন। তিনি ছিলেন বিধবা, যার একমাত্র অবলম্বন ও ঘরের উজ্জ্বল প্রদীপ ছিলেন এই একটি মাত্র সন্তান। স্নেহময়ী মা কান্না করতে লাগলেন। পুত্র আশ্চর্য হয়ে মাকে জিজ্ঞাসা করল, প্রাণপ্রিয় মা, আপনি কান্না করছেন কেন? আমার মনে পড়েছে না যে জীবনে কখনো আপনার অবাধ্য হয়েছি, আগামীতেও আমি এমন হতে পারি না। আপনার আনুগত্য ও মান্যতা আমার জন্য ফরজ। প্রিয় দর্শক, দেখুন এই হুসাইনি দুলহা, তার মার কত আনুগত্য ছিল যে কখনো তিনি বললেন যে আমার মনে পড়ছে না যে জীবনে কখনো আপনার অবাধ্য হয়েছে। তো এমনও সন্তান আমাদের দ্বীন ইসলামে এসেছেন এবং আছেন। পক্ষান্তরে আমরা কেমন, আমরা আমাদের পিতামাতার সাথে কেমন আচরণ করি? তো ওই হুসাইনি দুলহা কি বললেন যে আপনার আনুগত্য মান্যতা আমার জন্য ফরজ, ইনশাআল্লাহ আমি সারাটা জীবন আপনার অনুগত হয়েই থাকব। মা, আপনার মনে কিসের দুঃখ? কেন, কোন দুঃখে আপনি কাঁদছেন? হে আমার প্রিয় মা, আমি আপনার আদেশে নিজের জীবনও উৎসর্গ করতে রাজি আছি, আপনি চিন্তিত হবেন না। কেমন সন্তান ছিল তার। প্রিয় দর্শক, একমাত্র সন্তানের এমন ভাবাপূর্ণ কথা শুনে মায়ের কান্না আরও বেড়ে গেল। মা আহলে বায়াতের প্রতি আকৃষ্ট ছিলেন, আহলে বায়াতকে ভালোবাসতেন। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমার প্রাণপ্রিয় সন্তান, তুমি আমার চোখের জ্যোতি, হৃদয়ের প্রশান্তি, হে আমার ঘরের উজ্জ্বল প্রদীপ, হে আমার বাগানের সুবাসিত ফুল, আমার অক্লান্ত পরিশ্রমে তুমি আজ যুবক হয়েছ। তুমি আমার হৃদয়ের প্রশান্তি, মনের প্রবোধ। এক মুহূর্ত কাল তোমাকে না দেখে আমি থাকতে পারি না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মা কত আদরে স্নেহে আপন সন্তানকে বড় করেছিলেন। হে আমার জান, আমি তোমাকে আমার কলিজার রক্ত পান করিয়েছি। আজ এখনই কারবালার প্রান্তরে আল্লাহ তাআলার প্রিয় পাত্র রাসূলের দৌহিত্র মুশকিল কুশার প্রাণপ্রিয় সন্তান খাতুনে জান্নাতের নয়নমণি, সুন্দর চরিত্রের বিরল আদর্শ, জুলুম অত্যাচারের শিকার হয়ে আছেন। হে আমার সন্তান, তুমি কি পারো তোমার প্রাণ তার পবিত্র কদমে উৎসর্গ করে দিতে? আল্লাহু আকবার। এটি কিভাবে সম্ভব যে আমরা বেঁচে থাকব, আর পক্ষান্তরে সুলতানে মদিনায় মুনওয়ারা শাহনশাহ মক্কায় মুকাররমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র শাহজাদাকে অত্যাচারের নিপীড়নে শহীদ করে দেয়া হবে। আমার ভালোবাসার কিছুও যদি তোমার মনে থাকে আর তোমাকে লালন পালনে যে কষ্ট আমি সহ্য করেছি তা যদি তুমি ভুলে না যাও, তবে হে আমার বাগানের সুবাসিত ফুল, তুমি প্রিয় হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য উৎসর্গ হয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হুসাইনি দুলহা হযরতে সাইয়্যিদুনা ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, হে আমার প্রাণপ্রিয় মা, সৌভাগ্যের বিষয় হবে যদি আমার এ প্রাণ শাহজাদা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য উৎসর্গ হয়, তাই আমিও মনে প্রাণে প্রস্তুত রয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখুন যে এই সন্তান যে ছিল আশিকে আহলে বায়াত ছিল, তিনি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গিয়ে কারবালার প্রান্তরে এই দুশ্মনদের বিরুদ্ধে লড়াই করেছেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, তিনি কেমন ছিলেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি কারবালা প্রান্তরে গিয়ে শহীদ হয়েছেন। হুসাইনি দুলহা সাইয়্যিদুনা ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু ইমামে আলী মাকামের কাছে অনুমতি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। এ অবস্থা দেখে শত্রুপক্ষের সৈন্যদের কাঁপুনি শুরু হয়ে যায় যে এক চন্দ্রমুখী রাজবাহাদুর নির্ভীক ও পরিণামদর্শীর মতো সৈন্যদের দিকে অগ্রসর হতে চলেছে। হাতে বল্লম, বুকে বর্ম, কোলে ঢাল, অন্তর কাঁপানো আওয়াজের সাথে এই শেরগুলো পড়তে লাগলেন। কি পড়লেন? আমিরুন হুসাইনুন ওয়া নি'মাল আমির লাহু লামআতুন কাসসিরাজিল মুনির। তিনি বলেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন আমির, অত্যন্ত উত্তম আমির, তার এমন চমক রয়েছে যা আলোকোজ্জ্বল প্রদীপের মতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বরফে খতিব অর্থাৎ চোখ ধাঁধানো বিজলির মতো তিনি ময়দানে এসে উপস্থিত হন। বীর প্রতীক এই সেনা বাহাদুর ঘোড়ার উপর চড়ে সামরিক মহড়া দেখালেন, শত্রুপক্ষের লোকদের আহ্বান জানালেন। যেই সামনে এলো তরবারি দিয়ে মাথা উড়িয়ে দিলেন। ডানে বামে সামনে পেছনে শত্রুদের কাটা মাথায় পরিপূর্ণ হয়ে গেল। অপদার্থদের রক্তাক্ত শরীরগুলো মাটিতে ধড়পড় করতে দেখা যাচ্ছিল। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কেমন বীর যুদ্ধ ছিল সেই হুসাইনি দুলহা সাইয়্যিদুনা ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু ঘোড়া দৌড়িয়ে দুশ্মনদের ভেতর ঢুকে পড়েন।
যেই মোকাবেলা করার জন্যে সামনে আসতো তাকে বল্লমের আগায় বিদ্ধ করে মাটিতে লুটিয়ে দিতেন। তিনি এভাবে যুদ্ধ করতে লাগলেন, এই দুশ্মনদেরকে জাহান্নামে পাঠাতে লাগলেন। এরপর পরিশেষে তিনি এই দুশ্মনরা এই দুশ্মনের দলেরা যখন দেখলো কেউ তাকে সামলাতে পারছে না, তখন এই দুশ্মনদের দলের মধ্যে একজন বলল যে একে চারিদিক দিয়ে ঘেরাও করো। সুতরাং এই হুসাইনি দুলহাকে চারিদিক দিয়ে ঘেরাও করে একে আঘাত করা হলো। এই আঘাতের মাধ্যমে হুসাইনি দুলহা শাহাদাতের সুধা পান করেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই হুসাইনি দুলহা কতই না সৌভাগ্যবান ছিলেন যে তিনি তার প্রাণ শহীদে কারবালা সৈয়দুস শাহাদা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে উৎসর্গ করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ঠিক তেমনইভাবে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক খাদিম ছিল যার নাম হচ্ছে হযরতে জুন হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মদিনায় ইমামের খিদমত করতেন। যখন ইমাম মক্কায় আসলেন তখন তিনি তার সাথে চলে আসলেন। যখন ইমাম কারবালা প্রান্তরে যান তখন তিনিও সঙ্গে ছিলেন। যখন লড়াই শুরু হলো তখন হযরতে সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে জুন হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি এখান থেকে চলে যাও। তো এই অফার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন যে তুমি এখান থেকে চলে যাও, যাতে তোমার প্রাণ না যায়, যাতে তোমার প্রাণ এই দুশ্মনরা না নিতে পারে। এই এই খাদিমও ছিল আহলে বায়াতের আশিক, আহলে বায়াতকে মনে প্রাণে ভালোবাসত। সে বলল, হুজুর আমি যেতে পারবো না, আরাম আয়েশের সময় আপনার সাথে ছিলাম, আর এখন আপনার কষ্টের সময় আপনাকে ছেড়ে আমি যেতে পারছি না, আমি কিভাবে যাব? আমায় অনুমতি দিন যাতে দুশ্মনদের সাথে লড়াই করে যাতে দুশ্মনদের সাথে লড়াই করি, শাহাদাতের সুধা পান করি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন যে তার এ কাজের প্রতিদান তিনি ওই খাদিম ওই খাদিমকে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন তুমি এখান থেকে চলে যাও, কিন্তু ওই খাদিম সে যদি চাইতো নিজের প্রাণ বাঁচিয়ে নিতে পারত, কিন্তু সে নিজের প্রাণ বাঁচায়নি। কেন? যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তে শহীদ হবেন, আর আমি নিজের প্রাণ বাঁচিয়ে কিভাবে এখান থেকে যাব, আমি কিভাবে রাসূলুল্লাহকে আমাদের আমার চেহারা দেখাবো? তিনি এই কারবালা প্রান্তে তিনি ইসলামের খাতিরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে আপন প্রাণ উৎসর্গ করলেন। আর তিনি ছিলেন হাবশি বিলালি। তো তিনি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমে আপন প্রাণ উৎসর্গ করলেন, এর প্রতিদান কি পেলেন তিনি? ইনার শহীদ হয়ে যাওয়ার পর ইমামে আরশ মাকাম, ইমামে তিশনায় কাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকটে এসে দোয়া করলেন। দোয়াটি ছিল আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহা ওয়া তাইয়িব রিহা ওয়াহশুর মা'আল আবরার। হে আল্লাহ, তার চেহারাকে সাদা করে দাও আর তার দেহকে সুগন্ধিময় করে দাও এবং তাকে নেককারদের সাথে উঠাও। যারা যারা ওই খাদিমের দেহটিকে, ওই খাদিমের লাশটিকে উঠালো, তারা বলে যে ইমামের দোয়ার বরকতে যখন তার লাশকে ওঠানো হলো তখন তার দেহ থেকে সুগন্ধি বের হচ্ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি দোয়া করেন, জানা গেল তার দোয়া কিভাবে কবুল হয়। সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল যে তার দেহকে সুগন্ধিময় করে দাও। যারা তার খাদিমের লাশটিকে উঠালো তারা বলে যে তার দেহটি সুগন্ধিময় হয়েছিল। তার মানে জানা যায় ওই কারবালা প্রান্তে যদি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন যে আল্লাহ আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করো, তাহলে অবশ্যই তাকে মুসিবত থেকে উদ্ধার করা হতো, তার পেরেশানিকে দূর করা হতো। কিন্তু ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ধৈর্য, কেমন ধৈর্যশীলতার প্রতীক ছিলেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার যে সন্তুষ্টি এতে রয়েছে তা আমি চাই না, আমি দুয়ার বরকতে আমি শাহাদাতের সুধা থেকে বিরত হতে চাই না। যখন আমার রব তাবারক ওয়া তাআলা আমার শাহাদাত লিখেছেন, আমার রব তাবারক ওয়া তাআলা এতে সন্তুষ্ট, তাহলে আমিও এতে সন্তুষ্ট। আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, এই কুফায় যাওয়ার সঙ্গে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আরও অনেক সাহাবা একরামও ছিলেন। ইমামের সঙ্গে যে সকল সাহাবিগণ ছিলেন তারা হলেন হযরতে মুসলিম, জহির, শবীব বিন আবদুল্লাহ, আব্দুর রহমান, আম্মার, মুসলিম বিন বশির, মুসলিম বিন কাসির, আনাস বিন হারিস রাদিয়াল্লাহু আনহু। এ সকল মনীষীদের বয়স ষাট বছরেরও ঊর্ধ্বে ছিল। তারা দ্বীন ইসলাম ও রাসূলের নাতির সঙ্গ দেওয়ার জন্যে কুফায় যান এবং অনেকে শাহাদাতের সুধা পান করেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই অনুষ্ঠানে আমরা কারবালার যে দ্বীনে ইসলামের খাতিরে কোরবানি, আত্মত্যাগ এ সম্পর্কে আমরা শোনার সৌভাগ্য অর্জন করছি। প্রিয় দর্শক, ইনারা দ্বীন ইসলামের জন্যে নিজেদের প্রাণ, নিজেদের সম্পদ, নিজেদের নিজেদের ঘর সব কিছুই বিলীন করেছেন। কেন? দ্বীন ইসলাম কি চায়? কোরবানি। কোরবানি ছাড়া দ্বীন ইসলামের কাজ হয় না। প্রিয় দর্শক, ইনারা দ্বীন ইসলামের খাতিরে সব কিছু কোরবান করেছেন।
তো এদের আমরা তো এনাদের অনুসারী, আমরা তো এনাদেরকে অনুসরণ করব, অনুকরণ করব। তো এনারা দ্বীন ইসলামের খাতিরে নিজেদের প্রাণ দিয়েছেন। আজ দ্বীন ইসলাম প্রাণ চায় না, আজ দ্বীন ইসলাম সময় চায়। প্রিয় দর্শক, এনারা নিজেদের সময় দিয়েছেন, প্রাণ দিয়েছেন, এনারা দ্বীন ইসলামের প্রতি সব কিছুই বিলীন করেছেন। তা আমরা কি এনাদের এই যে বড় নিয়ামত আমরা পেলাম, দ্বীন ইসলাম পেলাম, এই দ্বীন ইসলামের যে হুকুম আহকাম আমাদের উপর জানা ফরজ, এই হুকুম আহকাম জানার জন্যে আমরা কি আল্লাহ তাআলার রাস্তায় সফর করতে পারি না? আমরা কি সময় দিতে পারি না? এনারা সব কিছু দিয়েছেন, আমাদের কাছে সময় নেই। যখন বলা হয় আপনি নামাজ পড়ুন, আমাদের কাছে সময় নেই। আপনি তিলাওয়াত করুন, আমাদের কাছে সময় নেই। আপনি কোরআন শিখেন, আমার কাছে সময় নেই। প্রিয় দর্শক মণ্ডলী, এভাবে যদি আমাদের অবস্থা থাকে তাহলে মৃত্যুর পর আমাদের কি হবে? আমাদেরকে মৃত্যুর পরে উঠতে হবে না? অবশ্যই হবে। আমাদেরকে হিসাব দিতে হবে না? অবশ্যই দিতে হবে। তো আমাদের উপরে এত বেশি কষ্ট আমাদের উপর আসেনি, কিন্তু তবুও আমরা দ্বীন ইসলাম থেকে উদাসীন, আমরা দ্বীন ইসলামের আহকাম হুকুমের প্রতি উদাসীন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ দ্বীন ইসলাম রক্ত চায় না, আজ দ্বীন ইসলাম এটি চায় যে উম্মাতে মুহাম্মাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসারী হয়ে যাক। আসুন না আমরাও এই দ্বীন ইসলামের জন্যে, দ্বীন ইসলামের খাতিরে আমরা দ্বীন ইসলাম শিখি, আমরা কোরআন শিখি। যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন ছিলেন, তার যখন শাহাদাত হলো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র মুখমণ্ডল তরবারিতে নেওয়া হলো, তো ওই সময়ও যারা যারা শ্রবণ করেছেন তারা বলেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথা মুবারক ওই সময়ও আল্লাহ তাআলার পবিত্র কালাম কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করছিল। সুবহানাল্লাহ। তো ইনারা শহীদ হয়ে যাওয়ার পরেও আল্লাহ তাআলার তিলাওয়াত করছেন, আমরা জীবিত থাকার পরেও আমরা আমাদের উপর এত কষ্ট নেই, তবুও আমরা কোরআনের তিলাওয়াত থেকে উদাসীন। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরাও কোরআন শিখি, আমরাও নামাজ শিখি, আমরাও ইবাদত শিখি এবং এই মনীষীদের পেছনে পেছনে এনাদেরকে অনুসরণ করতে করতে ইনশাআল্লাহুল করিম এনাদের সাথে, এনাদের পেছনে আল্লাহ তাআলা চাইলে আমরাও জান্নাতে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনেছি এরপর আমল করার তৌফিক দান করুক, আর অপর মুসলমান ভাইদের নিকট পৌঁছে দেওয়ার সৌভাগ্য দান করুক। আমিন। বিজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।
কারবালার শহীদ তোমাদের সালাম, মা ফাতেমার প্রিয় ভাজনদের সালাম।